সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ঢেঁড়স। কোনো ধরনের মাছ ছাড়াই ঢেঁড়স এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। সাদা ভাত বা রুটি দিয়ে খেতে অসম্ভব মজার এই ঢেঁড়স মাসালা বা ভেন্ডি মাসালা। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্টভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন ঢেঁড়স মাসালা। ঢেঁড়স মাসালা বানানোর জন্য আমাদের লাগবে ঢেঁড়স। প্রথমে ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার হলুদ আর লবণটা খুব ভালো করে ঢেঁড়সের সাথে মাখিয়ে নিব। আর ঢেঁড়সটা কীভাবে কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে আমি বড় সাইজের একটা পাকা টমেটো নিয়েছি। এবার এই টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছি। চলে যাব রান্নায়। রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা গরম হলেই দিয়ে দিব ঢেঁড়সগুলো। এবার ঢেঁড়সগুলোকে আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিব। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ঢেঁড়সটা ভেঙে যাবে বা আঠালো হয়ে যাবে। চুলা আঁচটা বাড়িয়ে রেখে ঢেঁড়সগুলোকে আমি ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। ঢেঁড়সগুলো এভাবে একটু ভেজে নিলে রান্নার পর আর আঠালো হয়ে যাবে না। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। ঢেঁড়সগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলটা রয়ে যাবে এর মাঝে আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। যদি আপনি রান্নার শেষে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে এই পর্যায়ে জিরাটা না দিলেও হবে। জিরাটাকে আমি সামান্য একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে এলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি তিন চারটা কাঁচামরিচ কেটে ব্যবহার করেছি। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। এবার আদা রসুন আর কাঁচামরিচ সহ পেঁয়াজটাকে ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এবার হলুদ আর মরিচটাকে আমি সামান্য একটু ভেজে নিব। এভাবে হলুদ আর মরিচটা সামান্য একটু ভেজে নিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। সামান্য একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব পানি। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। পানিটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ ঢেঁড়স ভাজির সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। শুধু গ্রেভিতে যতটুকু লবণ লাগবে ততটুকুই দিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হলে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বেসন। এই বেসনটা দেওয়ার জন্য তরকারির স্বাদটাও ভালো আসবে আর গ্রেভিটাও অনেক ঘন হয়ে আসবে।
এই পর্যায়ে চুলা আঁচটা কিন্তু মাঝারি থাকবে। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মশলাটা খুব ভালো করে কষানো হলে আমি এখানে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিব। টমেটোর পেস্ট দেওয়ার পরে আবারও মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। মশলাতে যে তেলটা দিয়েছিলাম তেলটা ভেসে আসার আগ পর্যন্ত আমি কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেলটা ভেসে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই দেওয়ার সাথে সাথে আমি একটু পানি ব্যবহার করব, এতে টক দইটা আর ফেটে যাবে না। এবার টক দই সহ মশলাটাকে আবার আমি খুব ভালো করে কষিয়ে নিব। তরকারির স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি হাফ চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। চিনিটা মিষ্টি করবে না, তরকারির স্বাদটাকে বাড়িয়ে তুলবে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব তেলটা বের হওয়ার আগ পর্যন্ত। দেখুন মশলার গায়ে থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি যে ঢ্যাঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। ঢ্যাঁড়সটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিব। চুলার আঁচটা আমি এই পর্যায়ে কমিয়ে দিব। ঢ্যাঁড়সটা খুব ভালো করে মশলার সাথে মিশানো হলে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। তিন থেকে চার টেবিল চামচের মতো পানি দিয়েছি। আমি এই তরকারিতে কোনো রকম ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল থাকবে। পানিটা খুব ভালো করে নেড়ে মিশে চুলা আঁচটা একেবারে কমিয়ে আমি ঢেকে দিব ছয় থেকে সাত মিনিটের জন্য। ছয় থেকে সাত মিনিটে ঢ্যাঁড়সটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ না হলে আরও দুই তিন মিনিটের মতো চুলাইভাবে ঢেকে রাখবেন। ফিরে এলাম ছয় মিনিট পরে। আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। ঢ্যাঁড়সটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব জোরে জোরে নাড়তে যাবে না, তাহলে কিন্তু ঢ্যাঁড়সটা ভেঙে যাবে। লবণটা চেক করে উঠিয়ে পরিবেশন করুন। খুবই মজার ঢেঁড়স মাসালা বা ভেন্ডি মাসালা। আজকের জন্য আল্লাহ হাফিজ।